মতলবের ক্ষীর বগুড়ার দই না খেয়ে কেমনে রই। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার সুস্বাদু ক্ষীর সম্পর্কে এই প্রবচন স্থানীয় ভোজনরসিক লোকজনের মুখে মুখে। ব্রিটিশ আমল থেকে অদ্যাবধি মতলবের ক্ষীর দেশ ও বিদেশে প্রায় সমানভাবে সমাদৃত। ব্রিটিশ আমলে জমিদার ও ইংরেজদের খাবারের তালিকায় ছিল এই ক্ষীর। স্বাদ, ঘ্রাণ, রং, ঐতিহ্য ও খাদ্যগুণের কারণে এই ক্ষীর স্থানীয় বাসিন্দা ছাড়াও দেশের বিভিন্ন এলাকার মানুষের কাছে আজও জনপ্রিয়। স্থানীয় লোকজনের চাহিদা মিটিয়ে এই ক্ষীর বিক্রি হচ্ছে বিদেশেও। সারা বছর প্রবাসী বাঙালিরা ফরমাশ করে মতলব থেকে এই খাদ্য কিনে নিচ্ছেন। এরই মধ্যে জেলার ব্র্যান্ডিং তথা ঐতিহ্যের তালিকায় এই খাদ্যকে তালিকাভুক্ত করেছে জেলা প্রশাসন। মতলব দক্ষিণ উপজেলা সদর বাজারের ঘোষপট্টি এলাকার লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের এই পণ্য চাঁদপুরের সব উপজেলা ও ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকার লোকজন তো বটেই, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা প্রবাসী অনেক বাংলাদেশি এই ক্ষীর অর্ডার দিয়ে কিনছেন। লাভজনক হওয়ায় এলাকার মানুষ ক্ষীরের ব্যবসার দিকে ঝুঁকছেন। ব্রিটিশ আমলে উপজেলার ঘোষপাড়া এলাকার প্রয়াত শশী ঘোষ, প্রভাত ঘোষ, বেনি ঘোষ ও গান্ধী ঘোষ এই ক্ষীর তৈরি করতেন। তারা মারা যাওয়ার পর তাদের বংশধরেরা এই ব্যবসা চালু রেখেছেন। প্রতিদিন তিন থেকে পাঁচ মণ ক্ষীর বিক্রি হয় বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির বর্তমান বংশধর সজল ঘোষ।
অনেক সময় ভিআইপি আছে, সিআইপি আছে, মন্ত্রী আছে, মিনিস্টার আছে, অনেক অনেক সময় অনেক মন্ত্রী মিস ক্ষীর নেয়, প্রধানমন্ত্রী কার্যালয়েও যায়, কিন্তু নাম বলে না, বলে যে একটু সেফটি করে বানিয়ে দিও। এই প্রতিষ্ঠানটা আজকে তিরিশ বছর ধরে আমি পরিচালনা করে আসছি। আমার আগে আমার পাঁচ ভাই ব্যবসা করে গেছে, আমার বাবা ব্যবসা করছে। এই বছর এই দোকানটা একশোর উপরে প্রতিষ্ঠিত হয়ে আসছে। তো এখানে সব কিছুই তৈরি হয়, এর মধ্যে ফেমাস হলো ক্ষীর, যে ক্ষীরটার জন্য সারা বাংলাদেশে মানুষ চিনে, জানে এবং আসে। সরমালাই আছে, রসমালাই আছে, দধি আছে, নাস্তা আছে, তার মধ্যে ফেমাসটা হলো ক্ষীর। মানুষ এই ক্ষীরটার উপরেই মানুষের আসা যাওয়া বেশি। আমাদের কোনো শাখা নাই এবং আমাদের বক্সের গায়েও দেখবেন লেখা থাকে আদি গান্ধী ঘোষের কোনো শাখা নেই। যারা আদি গান্ধী ঘোষের নাম ব্যবহার করছে সেটা হলো আপনার বিক্রির জন্য করছে এবং সেটা হলো প্রতারক, তাদের মালগুলো চলে না। এবং এই আদি গান্ধী ঘোষের যে ক্ষীরটা ফেমাস, এই ক্ষীরের মানটা ধরে রাখার জন্য আমরা যতটুকু চেষ্টা করি, ওরা কিন্তু ব্যবসার জন্য ততটুকু না, ওরা হলো ব্যবসা লাভবানের জন্য। নাম গান্ধী ঘোষ। আমি যেতে মানুষের সেবা দিয়ে যেতে পারি এবং এই মানটা ধরে রাখতে পারি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা শুধু এটাই যে মানুষ যেতে চিনে আদি গান্ধী ঘোষ নামে একটা ক্ষীর আছে ব্র্যান্ড সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশ ব্যাপী সবাই ক্ষীর বিক্রি করে, তা তো এটা একটু আলাদা টাইপ, স্বাদটা একটু আলাদা।